বন্ধুরা নমস্কার, Ranna ghore Dipali দিদি দেখেন আজকে কি নিয়ে এসেছে আপনাদের কাছে। এই যে মকা মাছের মাথা বন্ধুরা, অতি মুখরোচক রেসিপি। ওইগুলো ফেলছি না, ওইগুলো দিয়ে বড়া বানিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। সবাই তো পিছনের দরজা দিকে ফেলে দেয়, আমি ফেলবো না। পয়সা দিয়ে কিনে নিয়ে এসেছি, কেন ফেলবো? ওই দিয়ে একটা রেসিপি বানিয়ে আপনাদেরকে দেখাবো। ওইখানে নিয়েছি বেসন, কাঁচা লঙ্কা, একটা পেঁয়াজ কুচি, স্বাদ মতো নুন দেব, স্বাদ মতো নুন দিচ্ছি, পরিমাণ মতো হলুদের গুঁড়া দেব। মাছটা দিয়ে দেই। এই যে দেখুন পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি। এবারে মেখে নেব। আপনারা ওইভাবে বড়া বানিয়ে খাবেন, ফেলবেন না। মকা মাছের মাথা খেলে নাকি চোখের জুতি পরিষ্কার হয়, মা মাসিরা বলতো আগে, আগের দিনে। এখনের আগের জেনারেশনে সবই জানে, এখনের বাচ্চারা আমাদের ছেলে মেয়েগুলা ওইগুলি বানাবে না, ফেলে দেবে। এই যে দেখুন এটা রেডি করে নিয়ে এসেছি। চলুন দেখা যাক কি হয়। কড়াইটা বসিয়ে রেখেছিলাম, এবারে অল্প তেল দিয়ে দিচ্ছি। তেলটাও চট করে গরম হয়ে যাবে। তেলটাও গরম হয়ে আসছে। ওই মাছের মাথাগুলাকে মকা মাছের মাথাও বলে, মৌরলা মাছের মাথাও বলে, যে যে ভাবে বলে, খেতে খুবই ভালো। একটা উল্টানো দিয়ে দিচ্ছি, একটা উল্টানো দিয়ে দিচ্ছি। আপনাদেরকে বলছি, এই মকা মাছের মাথার বড়াটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানাবেন। আপনারাও একদিন এভাবে বানিয়ে খাবেন, দেখবেন পিছনের দরজা দিকে না ফেলে। ওইসব খেতে চায় না এখনের ছেলে মেয়েরাগুলা, পরিশ্রম আছে। মকা মাছ কতক্ষণে কাটবে, মাথা ফেলে দেবে। আমাকে লাইক করবেন, শেয়ার করবেন, পুরো ভিডিওটা দেখবেন, কেটে কেটে দেখবেন না। এই যে দেখুন বড়াটা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ইউটিউব চ্যানেল দেখলে ইউটিউবে লাইক করবেন, কমেন্ট করবেন, ফেসবুক দেখে থাকলে শেয়ার করবেন।
এই যে দেখুন, ফেসবুকটা ফলো করবেন, কি সুন্দর হয়েছে মকা মাছ বা মৌরলা মাছের মাথার বড়া। বন্ধুরা, আমার কথা শুনে একদিন আপনারা ওইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খুবই টেস্টি। মামাসিরা বলছে চোখের জুতি নাকি ভালো হয় মখা মাছের মাথা গেলে। এই যে দেখুন, সামনের দিন আবার দেখা হবে নতুন একটা রেসিপি নিয়ে। নমস্কার।